আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আমরা গত পর্বগুলোতে ল্যাপারোস্কোপি নিয়ে অনেক ধরনের আলোচনা করেছি। আজকে আমরা ল্যাপারোস্কোপি চিকিৎসা আমরা কি করে থাকি বা কি ধরনের ল্যাপারোস্কোপিক চিকিৎসা করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা বহুল পরিচিত যে পিত্তথলির অপারেশন ল্যাপারোস্কোপিক্যালি করা, এটা নিয়ে কিন্তু আপনারা সকলেই প্রায় জানেন এবং সকলেই এইটাই পছন্দ করেন যে ল্যাপারোস্কোপিক্যালি পিত্তথলির অপারেশন করা। এটা একটা খুব ভালো একটা অপশন এবং এটাকে আমরা বলে থাকি যে গোল্ড স্ট্যান্ডার্ড, অর্থাৎ যতগুলো চিকিৎসা পদ্ধতি রয়েছে অপারেশন পিত্তথলির পাথরের জন্য, সেই ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক পিত্তথলির অপারেশনটা হলো সবচেয়ে ভালো। একইভাবে ল্যাপারোস্কোপিক্যালি আমরা অনেক ধরনের রোগ চিকিৎসা করতে পারি, যেমন অ্যাপেন্ডিসাইটিস যদি হয় সেটার চিকিৎসা দিতে পারি। যদি অনেকের হার্নিয়া থাকে, বিভিন্ন ধরনের হার্নিয়া কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব সুন্দরভাবে করা যায়। এছাড়াও অনেক ধরনের ক্যান্সার রয়েছে, এই ক্যান্সারগুলোতেও যেমন পাকস্থলীর ক্যান্সার বলেন, অন্ত্রের ক্যান্সার বলেন, কোলনের ক্যান্সার বলেন, রেকটামের ক্যান্সার বলেন, এই ক্যান্সারগুলোতেও কিন্তু আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে করতে পারি। এছাড়াও গাইনোকোলজিক্যাল কিছু রোগ রয়েছে, যেমন আপনার যদি পুরা জরায়ু কেটে ফেলতে হয়, অথবা আপনার যদি কোনো ডিম্বাশয় কেটে ফেলতে হয় বা ডিম্বাশয়ের কোনো সিস্ট যদি কেটে ফেলতে হয়, যেটাকে আমরা বলি ওভারিয়ান সিস্ট অথবা ওভারিয়ান টিউমার, এই জাতীয় যদি কোনো অপারেশন লাগে, সেগুলো কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা সম্ভব হয়। ল্যাপারোস্কোপির সুবিধা অনেক, দেখা যায় অনেক ব্যথা কম, হাসপাতালে কম থাকতে হয়, তাড়াতাড়ি হাসপাতাল থেকে বাড়িতে চলে যাওয়া যায়, তাড়াতাড়ি বাড়িতে স্বাভাবিক কাজকর্মে ফিরে আসা যায়, এমনকি আপনার চাকরির ক্ষেত্রেও আপনি তাড়াতাড়ি কাজ শুরু করতে পারেন। তাহলে এগুলোই হলো আমাদের ল্যাপারোস্কোপিক বিভিন্ন অপারেশনের সুবিধা এবং আমরা কি কি অপারেশন ল্যাপারোস্কোপিক করতে পারি তার একটা আলোচনা। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।